ঠিক আছে আপনার ভাবে নামিয়ে প্রকা আপনার দেবেন এটা আমার বিতলাক ভরছি তো আমি চাই না আপনাদের উপর কোনো প্রকার আক্রমণ করছে কিংবা কোনো প্রকার তার আপনাদের কষ্ট পান ক্ষতিগ্রস্ত হন এরকম কিছু করতে চাই না কিন্তু আপনারা বাধ্য করেন আমি যদি বারো ফোন পাই তোমাকে আমি ফেট দিচ্ছে মৃত্যু হুমকি দিচ্ছে আগুন দিয়ে পড়াশিতে বাড়ি ঘরে লুট খরাপ করতেছে আমি কিন্তু তার মানে নর্মালে বসে থাকবো না নর্মালে গিয়ে আপনার জায়গা নিয়ে না আমি এমন কাজ করবো যেটা আপনার পছন্দ হবে না বুঝে গেছে